কয়েক মাসের পরিকল্পনা আর কয়েকদিনের টানা কাজের মধ্যেই শুভ উদ্বোধন হলো আমাদের হাঁস খেলার প্রতিযোগিতা। পুকুরের মধ্যেই নেমে ধরতে হবে হাঁস, আর যে হাঁসটি ধরতে পারবে সেই হাঁসটি হবে তার। এবং ফাইনাল রাউন্ডেরও থাকবে একটি আকর্ষণীয় স্প্রে মেশিন। সবাই কাজে ব্যস্ত, কেউ আনতে গেছে বাঁশ, আবার কেউ বা কাটতেছে কলার গাছ। পুকুরে নেমে অনেকেই চারদিকে বেষ্টনী দিয়ে রাখতেছে যেন হাঁসটি বাইরে না যেতে পারে। সবাই কাজে ব্যস্ত। এখনো তৈরি হয়নি প্যান্ডেল। কিছুক্ষণ পরেই শামীম শুরু করলো প্যান্ডেলের কাজ। চারদিকে দর্শক অলরেডি চলে এসেছে। আমাদের কাজ অনেকটা পিছিয়ে রয়েছে। সেই তাড়াহুড়ার মধ্যে গ্রামের সকল যুবক এক হয়ে কাজ করতেছে। দেখতে পাচ্ছেন প্যান্ডেলের শামিয়ানা উপরে উঠে গেল। পুকুরের হাঁস ধরার জন্য মানুষজন নেমে গেছে এবং প্রচুর দর্শক হয়েছে। আর আমাদের যারা অতিথি দর্শক তারাও এসেছে। হাঁস অলরেডি ধরা শুরু হয়ে গেছে, দেখেন কত তোড়জোড় শুরু হয়ে গেল। আর বাচ্চারা খুব আনন্দিত, উচ্ছ্বাসিত। গ্রামের সকল মানুষকে আনন্দ দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। গ্রামের মানুষেরা যেহেতু বাইরে যেতে পারে না বিনোদনের জন্য, তাই এই হাঁস খেলার আয়োজন করে থাকি আমরা প্রতি বছর। স্থানীয় যুব সমাজের উদ্যোগে এই আয়োজন। এসেছিল ডিবিসির সাংবাদিক নবীন ভাই। পুরো গ্রামের একটি আনন্দের মুহূর্ত চলতেছে, কারণ গ্রামের সকল নারী পুরুষ চলে এসেছে এই হাঁস খেলা দেখার জন্য। চারদিকে মানুষজনে ভরপুর। হালকা বৃষ্টি আর রোদের মধ্যেই চলতেছে খেলা। কেউ মিস করতেছে না এই খেলার দেখার জন্য, কারণ খেলা শুধু প্রতি বছর একবারই হয়। পানিতে নেমে পড়েছে খেলোয়াড়বৃন্দ, যারা ধরবে একটি হাঁস। সেই হাঁস হবে তাদের কাঙ্ক্ষিত পুরস্কার। যারা সাঁতার জানে তারাই শুধু নেমে পড়েছে এই খেলায়, যারা জানে না তাদেরকে নামানো হয় নাই। শুরু হয়ে গেল গুড়ি গুড়ি বৃষ্টি, কিন্তু কেউ মাঠ ছেড়ে যাচ্ছে না, কারণ তাদেরকে এই খেলাটা দেখতেই হবে এবং আনন্দ উপভোগ করতেই হবে। হালকা বাতাসে সামিয়ানা উড়ে যাচ্ছে, কিন্তু দর্শক যাচ্ছে না। চারদিকে গোরস্থানের মাঠ এবং নিচেই পুকুর। সেই পুকুরেই আমাদের খেলা হচ্ছে হাঁস খেলা। টিটি পুকুর, অনেক পুরনো একটি পুকুর। বৃষ্টির মধ্যেই খেলা চলতেছে। কে ধরবে এই হাঁস? বৃষ্টি শেষ, হালকা রোদ উঠেছে, দর্শকবৃন্দ বসে রয়েছে। আবার একটি হাঁস ছেড়ে দেওয়া হয়েছে পুকুরে। মোট খেলা হবে 10টি রাউন্ডে। দেখা যাক, বীরেশ কাকা একটি বড় একটি দল দিয়েছে, 20 জনের একটি টিম, তার 20 জনের নামবে আজকে হাঁস ধরতে।
আমিও বসে রয়েছি খেলা দেখার জন্য। দেখা যাক বীরেশ কাকার সেই দলে হাঁসটি ধরে কে। ও, অলরেডি ধরেই ফেলছে হাঁসটি। ইনি আজকের প্রধান বিজয়ী আমাদের। সে আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত পরিবেশ বান্ধব স্প্রে মেশিন, গাছ এবং এই হাঁসটি পাবে। গ্রামের সকল মানুষ একত্রিত হয়ে সেই হাঁস খেলাটি দেখেছে এবং ফাইনাল পর্যন্ত ছিল। সকাল 10টা থেকে শুরু হওয়া খেলা বিকাল 5টায় শেষ হয়। যারা বিজয়ী ছিল তাদের মাধ্যমে দেওয়া হয়েছে একটি গাছ, একটি হাঁস। শুধু প্রধান বিজয়ী পেয়েছে এই স্প্রে মেশিনটি। আমাদের রুবেল, সেও একটি হাঁস ধরেছে, সেও পেয়েছে একটি গাছ আর একটি হাঁস। ইনি হচ্ছে আমাদের আজকের প্রধান বিজয়ী। তার হাতে দেওয়া হচ্ছে সেই রিসিপ্ট এবং একটি স্প্রে মেশিন, সাথে রয়েছে হাঁস এবং একটি গাছ। সে খুবই আনন্দিত, উচ্ছ্বসিত, কারণ সে গতবারও এই কাজটি করেছে, স্প্রে মেশিন পেয়েছে এবং হাঁস পেয়েছে। এখানে সকল বিজয়ী একসাথে, যারা 10টি রাউন্ডে খেলে 10 জন 10টা হাঁস এবং 10টা গাছ পেয়েছে। ধন্যবাদ জানাই আয়োজকবৃন্দকে, মলানখড়ি 2 নং ওয়ার্ড যুব সমাজকে, যারা এই খেলার আয়োজন করেছে। আমি চাই প্রতি বছর গ্রামীণ খেলাধুলার আয়োজন করা হোক, কোনো রকম ঝড় ঝামেলা ছাড়াই। থাকবে না কোনো অভিযোগ, থাকবে শুধু আনন্দের খবর। তাই তো মলানখড়ি 2 নং যুব সমাজ প্রতি বছরই এরকম একটি খেলার আয়োজন করুক, এটাই আমি চাই। আমিও চাই এখানে অংশগ্রহণ করতে এবং সবার সাথে একসাথে নানা রকম খেলায় অংশগ্রহণ করতে। তো বন্ধুরা, ভিডিওটা যারা এতক্ষণ মনোযোগ দিয়ে দেখছেন এবং সময় নষ্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন এবং পাশে পাবেন।